শিক্ষার্থী বন্ধুরা, সুস্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজকের যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সে হলো ষষ্ঠ শ্রেণীর 162 পৃষ্ঠার একক কাজ। তোমরা দেখে থাকবে তোমাদের বইয়ে যে একটা ছক আছে 8 নাম্বার, এই ছকটা আমরা আজকের পূরণ করব। তোমরা হয়তো এর আগে দেখেছো, এর আগে যে আমরা 161 পৃষ্ঠার যে ছকটা পূরণ করেছিলাম, আজকে তোমাদের 162 পৃষ্ঠার ছকটি পূরণ করব। তাহলে বন্ধুরা আর কথা না বাড়িয়ে দেখা যাক কিভাবে হবে। এখানে তোমাদের দেয়া আছে 1 নম্বরটা দেয়া আছে 3x 4x কমা দিয়ে 3, x 4, x উৎপাদক। এখানে এটা সদৃশ, কারণ দেখো এখানে 3x 4x একটি সংখ্যা এবং x আছে, তাহলে এটা সদৃশ, সেজন্য এখানে লেখা হয়েছে সদৃশ। উভয় বীজগণিতীয় উৎপাদক একই, দুইটি যে বীজগণিতীয় উৎপাদক পেয়েছি এটা কিন্তু বীজগণিতীয় উৎপাদক এই একটা একটা উভয়টি একই, সেজন্য এখানে কিন্তু তোমাদের দেওয়া আছে একই। আচ্ছা, এবারে আসি দ্বিতীয় নাম্বারে। তোমার এটাও তোমাদের পূরণ করা দেওয়া আছে, তারপরে তোমাদের বুঝিয়ে নেই। 5x ax, এখানে 5, a, x, 7 a b y, 7, a, b, y, তাহলে এটা হলো উৎপাদক। এখন দেখো আমরা এইখানে x পাইছি, এখানে y পাইছি, এখানে b আছে, এখানে নাই, কিন্তু a এবং সংখ্যা এই দুইটা মিল আছে, তাহলে এইখানে কিন্তু সদৃশ বলা যাচ্ছে না, এটা বিসদৃশ। এরপরে আমি এখানে লেখা আছে কি উভয় বীজগণিতীয় উৎপাদক ভিন্ন, তাহলে উভয় বীজগণিতীয় উৎপাদক ভিন্ন, তাহলে আমরা কি পেয়েছি দুইটার সমাধান 1 2 পেয়েছি। 3 নাম্বারটায় তাকাও, এখানে লেখা আছে 11xy, তাহলে আমরা যদি এই উৎপাদকে লিখি তাহলে 11 থাকবে কমা x থাকবে কমা y। এরপরে যদি আমরা আসি, এটা আছে -2/3 x আছে y আছে, তাহলে সেই হিসাবে কি হবে সদৃশ, সদৃশ, তাহলে এই দুইটা সদৃশ হয়ে গেল। এখানে আমি উভয় বীজগণিতীয় উৎপাদক একই, বারবার এই কথাটা লিখবো না, তোমরা লিখে নিবে, এটা প্রত্যেকটাই কিন্তু উভয় বীজগণিতীয় উৎপাদক একই অথবা ভিন্ন হবে। আমি শুধু একই লিখে নিলাম, এটা একই হয়েছে বা সদৃশ হয়েছে তাই একই। তোমরা লিখে নিবে কি উভয় বীজগণিতীয় উৎপাদক একই। ওকে, এরপরে আমরা 4 নাম্বারটায় আসি, লেখা আছে এ বি এক্স, এখানে আছে 23 এ এক্স ওয়াই জেড। তাহলে এটা কিন্তু আমরা যদি এখানে লিখি এ কমা বি কমা এক্স, পরেরটা লিখে যদি তাহলে 23 এ কমা এক্স কমা জেড, এখানে কি হয়েছে বিসদৃশ, বিসদৃশ। তাহলে এখানে হবে কি ভিন্ন, উভয় বীজগণিতীয় উৎপাদক ভিন্ন। আচ্ছা, তাহলে তোমরা বন্ধুরা বুঝতে পেরেছো। এবং 5 নাম্বারটা দেখি, এখানে লেখা আছে মাইনাস, প্রথমটা আছে -17 কমা, তারপরে আছে বি কমা জেড, এটা লিখে নিলাম। এরপরে আছে কি 25 এ জেড। দেখো এখানে বি আছে, এখানে এ আছে, তাহলে একটায় আমরা কি পাচ্ছি বি পাচ্ছি, আর একটায় পাচ্ছি এ। তাহলে কি হচ্ছে, এটার সাথে কিন্তু আমরা কি পাচ্ছি বি সদৃশ পাচ্ছি, বি সদৃশ, তাহলে এখানে হবে ভিন্ন, অর্থাৎ একই বীজগণিতীয় উৎপাদক ভিন্ন। আমরা আসি তারপরে 6 নাম্বারে। দেখো এখানে আছে প্রথম যে এটা পাই উৎপাদক পাই, তা পাই 4 কমা এক্স এবং পরে পাই 12 কমা ওয়াই, তাহলে এই দুইটাও কিন্তু কি হয়েছে ভিন্ন, তাহলে বি সদৃশ এবং এখানে হলো ভিন্ন। আচ্ছা, এরপরে আমরা 7 নম্বরে যদি যাই, 7 নম্বরটায় আমরা যদি খুঁজি তাহলে যদি দেখতে যাই তাহলে কি হচ্ছে, দেখো এখানে আছে পি এ বি আর আছে কিউ বি এ। তাহলে তুমি কি পাচ্ছ, পি পাচ্ছ আগে, তারপরে এ পাচ্ছ, তারপরে বি পাচ্ছ, পরেরটায় কিউ পাচ্ছি, তারপরে এ পাচ্ছি এবং বি পাচ্ছি। এই যে বিষয়গুলো এখানে কিন্তু সদৃশ নয়, একটা আছে পি কিউ আর একটা আছে পি আর একটা আছে কিউ, তাহলে এখানেও হবে বি সদৃশ, এটাও হবে ভিন্ন। তাহলে তোমরা আশা করি এগুলো বুঝতেছো। পরে যেটা আছে সেটা আছে কি সংখ্যা, অর্থাৎ 7/9 কমা এম কমা এন, আবারও পাচ্ছি পরেরটায় -13 এন এম কমা এন, এভাবে লিখতে পারি আমরা। তাহলে এটা কিন্তু সদৃশ হবে, সদৃশ। লাস্টেরটা তোমরা পাচ্ছ সদৃশ, এখানে হবে একই।
কি একই হবে? উভয় বীজগণিতীয় উৎপাদক একই। আমরা কি পাচ্ছি? তাহলে তোমাদেরকে আমি ছকটা আশা করি ভালো করে বুঝাতে পেরেছি। তারপরও তোমাদেরকে আবারও বলে দেই, আমি কিন্তু এখানে ভিন্ন এবং একই যে কথাটা লিখেছি তা তোমরা উপরে যে লেখাটা আছে দেখবা প্রতি ক্ষেত্রে কিন্তু এটা হবে উভয় বীজগণিতীয় উৎপাদক ভিন্ন, উভয় বীজগণিতীয় উৎপাদক একই, উভয় বীজগণিতীয় উৎপাদক ভিন্ন, উভয় বীজগণিতীয় উৎপাদক ভিন্ন, উভয় বীজগণিতীয় উৎপাদক ভিন্ন। যেটা যেটা ভিন্ন হবে ওই প্রত্যেকটাই উভয় বীজগণিতীয় উৎপাদক এই কথাটা লিখতে হবে। কিন্তু আমি লিখে নিই কেন, বারবার তোমাদেরকে লিখে দেখানোর দরকার নেই। তোমরা যখন লিখবে তখন তো বুঝতে পেরেছো ওখানে প্রত্যেক ক্ষেত্রে উভয় বীজগণিতীয় উৎপাদক ভিন্ন অথবা একই এটা লিখতে হবে। আর এইগুলোর ভিতরে দেখো যদিও কিছু কিছু এটাই সংখ্যা আছে, এটা সংখ্যা আছে, এটা এ আছে, এটা বি আছে, এটা জেড আছে, এটা জেড আছে, দেখো এ এবং একটা বি, তাই কিন্তু ভিন্ন হয়ে গেছে। আবার যখন আমরা সদৃশ লিখেছি দেখো এখানে সংখ্যা আছে, এখানে সংখ্যা আছে, এখানে এক্স আছে, এখানে ওয়াই আছে, এক্স আছে, ওয়াই আছে, তাহলে এটা সদৃশ। অর্থাৎ কোনোটাই যদি অন্য কোনো বর্ণ নতুন কিছু থেকে থাকে তাহলে সেইটা হবে বিসদৃশ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি প্রতিদিনই তোমাদের একটি স্লোগান দিয়ে থাকি বা একটি কথা বলে থাকি, সেটা হলো সুস্থই সুখের মূল। আর এই সুস্থ মানে যেটাকে বলি স্বাস্থ্য, স্বাস্থ্যই সুখের মূল আর সুস্থতাই সুখের মূল, একই কথা। তাহলে স্বাস্থ্যই সুখের মূল হইতে হলে স্বাস্থ্যর যত্ন নিতে হয়। সেই যত্নটা কিভাবে? স্বাস্থ্য ভালো রাখতে হলে নিয়মিত সুষম খাবার খেতে হবে। আমরা যদি ভাজাপোড়া খাই, ফাস্টফুড খাই, তাহলে কিন্তু সুষম খাবার হয়নি। সেখানে শাক সবজি, মাছ মাংস সব পর্যাপ্ত পরিমাণ নিয়মিত খেতে হবে। প্রতিদিন মাংস খেলাম হবে না, প্রতিদিন শাক খেলাম হবে না, তাহলে কি সেটা অল্টারনেটিভ করে করে খেতে হবে, সেই দিকে খেয়াল রাখতে হবে। আর প্রতিদিন কমপক্ষে হইলেও 45 মিনিট হাঁটো অথবা যে কোনো প্রকৃতিক কায়িক পরিশ্রম করো। ব্যায়াম করলে হবে, খেলাধুলা করলে হবে, কিন্তু সেই খেলাধুলাটা কি মোবাইলে নয়, তাহলে কিন্তু কোনো কায়িক শ্রম হয় না। আশা করি তোমরা বন্ধুরা বুঝতে পেরেছো। অনেক সময় মা বাবা যদি কোনো পরিশ্রম করে সেটা হাত লাগাও, মানে নিজেরা যে একটু কাজ করো, তাতে মা বাবাও খুশি হবে এবং তোমারও স্বাস্থ্য ভালো থাকবে। ওকে, সবাই ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করো, সুন্দর একটি জীবন গড়ো, সাথে সাথে সুন্দর একটি দেশ গড়ো। Good bye.